ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এমন একজনকে আমি দেখাবো, তো আপনারা দেখলে অবশ্য চিনবেন। এই যে দেখেন, দেখেন গাও বা এই যে তোমার এই যে অত মানুষ দিলা, তারা একটু সালাম বল ও আসসালামু আলাইকুম। রাগ করছেন তাই সালাম করতা না, তাহলে কত মানুষে দেখছেন, ষোলো মিলিয়ন মানুষে দেখছেন। তো হতে কোনটা তাহলে ও আমরা ভিডিও বেশি বেশি করে লাইক দিও, কমেন্ট দিও।
তুমি
ওগু দিছি না, এখন তাই হইরাই বুঝছিলাম ওখানে। তো কিতা করতাম তো তুই মারতা নাই, তারা লাগে রাগ করছেন? হুম, কেক খাইতেন? হুম, কেক খেলে রাগ যাইব কিনা? কেক খেলে রাগ যাইব কি তা না, বুঝছি। এই যে একটা প্রোডাকশন, এটা দিয়ে আমরা সেলফি স্ট্যান্ড করি, সেলফি বানাই, সেলফি তুলি। তো যারা দেখরা চ্যানেলটা সাবস্ক্রাইব করি আর পাশে থাকে একটা কমেন্ট করবাই। বুঝছেন, বাপুয়া অবসর বই দেখছি, দেখি কারা কারা আছেন, কে কোন জায়গা থেকে দেখরা কমেন্ট করবাই, পাশে থাকবাই। হুম, অনেক কিছু আছে। তো তোমার এটা কন্টেন্ট ক্রিয়েটারের মাইক্রোফোন কো? হুম, তুমি কিতা করছো? হুম, হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। একটা কমেন্ট করে যে কোন জায়গা থেকে দেখরাই। হুম, দেখতে চাই কে কোন জায়গা থেকে দেখরাই এটা। হুম, যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে আমাদের ষোলো মিলিয়নের মালিক মাহফুজ আলম, ওনাকে অনেক মানুষ দেখেছে। আমার বাপুয়ার ভিডিও তো ও মাহফুজের ভিডিও ষোলো মিলিয়ন মানুষে দেখছে, কিন্তু মাহফুজের একটা কোনো উইস ভিডিও নাই। এই জন্য বসে আছি একা একা, কি করব, বাসায় বসে বসে আছি। তো যারা দেখছেন নতুন হয়ে থাকলে একটা কমেন্ট করেন, আর যদি পুরনো হয়ে থাকেন তাহলে একটা কমেন্ট করেন। আমি দেখতে চাই কারা কোন জায়গা থেকে দেখলা ভিডিওটা। তো মাহফুজ কোনটা হো তারা রে, তারা আমরা লাইভ দেখলা, বুঝছেন? হতে তারা কোনটা হো হতে তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতা। হো
লাইক করো, শেয়ার করো,
হুম হুম কমেন্ট করো,
কমেন্ট করে।
হুম, ঠিক আছে। হুম, তো বারবার কইবাই ভিডিওটা শেয়ার করবা, এই লাইভটা শেয়ার করবাই, সাবস্ক্রাইব করবাই নতুন হলে সবাই। তো আজকে ফ্রি বাসায় বসে আছি, দোকানে কাজ করতেছি না, তো তাই আজকে বাসায় চলে আসছি তাড়াতাড়ি। আসলাম, এসে দেখি মাহফুজে বসে বসে গল্প করতেছে, গল্প করার মতো মানুষ নাই, তো আজ চলে আসলাম আপনাদের সাথে গল্প করব। তো আপনারা একটা করে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি একটু বুঝতে পারবো কে কোন জায়গা থেকে দেখলে, কমেন্ট করবাই।
মেরাইছে না।
হুম, এই চাই না এগো এরকম ভাবে মিলাইবাই, হুম, এরকম ভাবে। হুম হুম, বড় হয়নি, এই যে বড় হয়েছে। হুম হুম, বাতি জ্বালাও। হুম, কোথায় গেছো মাহফুজ আলম, তুমি কোথায় গেছো? হুম, গরিবের সংসার। এই যে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। তো অনেকে জানে না যে কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারের জন্য এমন একটা প্রোডাক্ট আছে। তো এই জিনিসটা যদি আপনারা কিনেন তাহলে কন্টেন্ট বানাতে পারবেন খুব সহজে। তো এটার সাথে ব্লুটুথ মাইক্রোফোন, ব্লুটুথ মাইক্রোফোন, এটা হচ্ছে ব্লুটুথ মাইক্রোফোন। তো যারা দেখছেন লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন, লাইভটা শেয়ার করবেন। এটার মাঝে আছে চার্জার, প্রথমত একটি চার্জারও আছে, এটা সাথে চার্জার দিয়ে দিছে। আমি অনেকদিন আগে কিনছি, বলি নাই কাউকে। আমি নিজে কন্টেন্ট বানাই, কন্টেন্ট তৈরি করি। তো এটা হচ্ছে ডবল মাইক্রোফোন, এটা হচ্ছে চিপ, এটা মোবাইলের লাগানো হয়। তারপর এই যে একটা মাইক্রোফোন, এই যে আর একটা মাইক্রোফোন। হুম, এগুলা অন করতে হলে এখানে টিপ দিবার জায়গা আছে, টিপ দিলে অন হয়ে যাবে। এই যে সবুজ বাতি জ্বলবে ওখানে, এখানে সবুজ বাতি জ্বলতেছে। যখন কানেক্ট হবে সেটা এটা সবুজ হয়ে একদম স্থির হয়ে বসে থাকবে। এই যে আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, এটাও আমি টিপ দিয়ে দিলাম, এটাও সবুজ হয়ে গেছে। তখন আলাদা আলাদাভাবে দুজন মানুষ কথা বলতে পারবে। একই তো কথা বলতে হলে একটা মাইক্রোফোন একটা অফ করে রাখবেন। যদি আপনারা এটা ব্লুটুথ সিস্টেম আছে, এটা যদি আপনার মোবাইলের পিছন দিয়ে ঢুকানো হয়, তারপর আপনারা ষাট ফুট দূর থেকে পারবেন ভয়েস করতে। তো এটা এরকম ভাবে রাখতে পারবেন আপনারা, আমি এরকম রেখে দিচ্ছি। তো এটা আরেকজনের পাশে দিয়ে দিবেন যার সাথে কথা বলবেন। একটা লাইক করে দিবেন বন্ধুরা, হাতের একটা চাপ, একটা কমেন্ট করবেন। হুম, নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এই যে মাহফুজে ভিডিও করতেছে। আচ্ছা আচ্ছা, হুম, দেখো কি করতেছে মাহফুজ, কি করতেছো তুমি? হ্যাঁ, এই না, এটা তুমি তোমার ওখানে লাগাও, এখানে লাগাও। এখন তুমি নাচতে শুরু করো। হুম, বন্ধুদেরকে নাচ দেখাও, ওরা তোমার নাচটা দেখবে। হুম, এই দেখো, এই দেখো, তারা দেখতেছে তোমার। কিছু বলো তাদেরকে। হুম, এরা স্ট্যান্ড নিয়ে বসে বসে গান করতেছে। তুমি ভিডিও করো, ভিডিও করো। হ্যাঁ, তোমার ভিডিও শুরু করে দাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালাও চালাও চালাও। আমি আছি। রাইট, ক্যামেরা অ্যাকশন, দাও, নাচ দাও। হুম, এই বন্ধুরা, মাহফুজের নাচটা দেখার জন্য প্রস্তুতি নাও। আচ্ছা আচ্ছা, হুম, আমি দেখতেছি অনেকে লাইভটা দেখতেছেন, কিন্তু শেয়ার করবেন, একটাও কমেন্ট করতেছেন, একটা কমেন্ট করবেন। হুম, মাহফুজ কি বলছে আপনারা শুনুন। আমি এটা বন্ধ করে দিচ্ছি। এটা এখন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য অনেক একবারে দাম তেমন না, দুটো মাইক্রোফোন। এটা যদি কিনতে চান তাহলে আপনারা কিনতে পারবেন একবারে কম মূল্যে। এটা বেশ টাকা না, শুধু সাতশো পঞ্চাশ টাকা হলেই ডবল মাইক্রোফোন আপনারা কিনতে পারবেন ব্লুটুথ সহকারে। তো এটা দিয়ে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ ফুট দূরত্ব ভিডিও করতে পারবেন। ভয়েস একবারে স্বাভাবিক, কোনো ঝিরঝিরি ছেড়ছেড়ি থাকবে না, একদম সহজভাবে রিয়েলি মোবাইলের মতো ভয়েস ক্লিয়ার হবে। হুম, আসেনি ইউটিউবে লাইভ করতে আসেনি, অনেক দিন হয়ে গেছে দোকানে থাকি তো, তাই এখন আমি এগুলো অফ করে নেব। এগুলো অফ করে নিলে এখানে চাপ দিলে এটা অফ হয়ে যাবে।
হুম, হয়ে গেছে, অফ হয়ে গেছে এইটা। এখন আমি এইটাও অফ করে নেব, এই যে এইটাও অফ করে নেব। এটা অফ করে নিলে আমি ওখানে চাপ দেব, ওখানে চাপ দিলে এটা অফ হয়ে যাবে। হুম, অফ হয়ে গেছে। এই যে স্ট্যান্ড দেখতেছেন আপনারা, এটা হচ্ছে সেলফি স্ট্যান্ড। সেলফি স্ট্যান্ড এটা আড়াই ফুট দূরত্ব হয়। আপনারা চাইলে এটা বাঁকা করতে পারবেন, সোজা করতে পারবেন, এটা খারাপ ভিডিও করতে পারবেন। এখানে লাইটে আলো আছে, এই যে চাপ দিলে আলো হয়, আলো আছে, আলো আছে, এটা ঘুরানো যায় এরকম। তো এটা নেই, খারাপ, আমি দেখাইতেছি দেখাইতেছি। এটাতে টিপিলে আরো আলো পাওয়ার বাড়বে, বড় বলে এটা চাপ দিলে আলো বন্ধ হয়ে যাবে। হুম হুম হুম। তো এটা শক্ত আছে, ভাঙবে না, দূরত্ব। আপনারা সেলফি সেলফির কাজে লাগাতে পারবেন। এটা পিছনে দেখি দেখি দেখি, এটা যে কোনো জায়গায় স্ট্যান্ড করে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। হুম, দেখি তুমি যাইও না, তারা দেখাই দিব না এগুলা তুমি যে কিনছো। হুম, তো একটা কমেন্ট করবেন বন্ধুরা, দেখতেছি অনেকে, একটা লাইক করে পাশে থাকবেন, আপনাদের একটা কমেন্ট চাই আমি। হুম, অনেক কিছু দেখলাম বন্ধুরা। তো শীত চলে আসলো, ঘনে ঘনে শীত চলে আসছে, তো শীতের কম্বল পাশেই আছে। তবে এখনো পুরোপুরি শীত পড়ে নাই, পড়ে নাই, তবে পড়ে যাবে। হুম, তো আমার কাছের কেউ যদি থাকেন তাহলে একটা কমেন্ট করেন, অনেক খুশি হবো একটা কমেন্ট। আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য আমার একটা কমেন্টের দরকার, এই কমেন্টটা না ধরতে পারলে আমি আপনাদের চ্যানেলে ঢুকতে পারবো না। তো এই জন্য বলতাছি যে একটা কমেন্ট করো, কমেন্ট করলে আমি এইটাতে ঢুকতে পারবো। হুম, লাইক করে দিও বন্ধুরা, লাইভটা শেয়ার করে দিও। তুমি কি করতেছো দেখি, ভেঙে নেবে তো, বেশিক্ষণ কারাকারি করো না, তাহলে এটা ভেঙে যাবে। এটা তো হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড, এটা সেলফির জন্য ব্যবহার করা উচিত, ঠিক আছে না? দেখি দেখি, এটা স্লো করে একে অফ করে নেয়, হাতে ব্যবহার করতে পারবেন। এই যে সহজে দেখাচ্ছি এরকম ভাবে। এখান থেকে দেখি আমি দেখাই, ও দেখো মোবাইল থেকে জায়গা, এখানে মোবাইল দিতে পারবেন। হুম, এখানে আবার মোবাইল ছোট বড় করতে পারবেন। এখানে এরা এইটা যে জায়গায় রাখতে চান সেই জায়গায় এখানে টাইট দিলে স্লো হয়ে যাবে। এখানে টাইট দিয়ে রাখতে পারবেন, যে জায়গায় ইচ্ছা সেই জায়গায় রাখতে পারবেন। এইটা এখন এটা সব জায়গায় আছে, সবার কাছেই আছে। আমি এটা নতুন করে দেখাচ্ছি না যে অনেকের কাছে এটা আছে, ভাবছেন যে আমি এটা কেন দেখাচ্ছি।
আবার না আমার মুছে দেও।
এটা দেখানো হচ্ছে যে নতুন যারা, তারা অনেকে বুঝে না, কম দামে পায়। এইটার মূল্য বেশ টাকা না, পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা একবারে বাড়িতে নিয়ে চলে আসবেন, বাসায় পৌঁছে যাবে। এখন অনলাইনে তো সবকিছু সবাই কিনতে পারে, ঠিক আছে না? হুম। তো লাইভটা যারা দেখছেন তারা শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, আপনাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসতে পারবো। এই জন্য বলছি একটা কমেন্ট করো আর লাইক করো। লাইকে লাইক করতে হলে তো হাতে ব্যথা লাগে না। হুম, ছোট্ট একটা চ্যানেল তো তেমন বড় না, এই জন্য সবাই অবহেলা করে, এটা তো স্বাভাবিক। বড় বড় যারা একজন আছে, বড় বড় সেলিব্রিটি গুলো আছে, তাদেরকে সবাই সাপোর্ট করে। আমরা বাপু তো স্বাভাবিকভাবে থাকি। তো আপনাদের একটু ভালোবাসা চাই, একটু ভালোবাসা পেলে অনেক ধন্য হব। হুম, ভালোবাসা দিবেন সবাই। হুম, এটা আপনারা পকেটে করে যে কোনো জায়গায় নিতে পারবেন। পকেটে করে যদি যে কোনো জায়গায় নেন, যে কোনো সময় আপনারা লাইভ করতে পারবেন। স্ট্যান্ড করে স্ট্যান্ড করার সুবিধা আছে, যে কোনো জায়গায় পকেট করে নিতে পারবেন এবং যে কোনো জায়গায় গিয়ে লাইভ করতে পারবেন। হঠাৎ মনে পড়ে গেল যে আপনি লাইভ করবেন, আপনার একটা স্ট্যান্ড যদি থাকতো তাহলে লাইভ করতে পারতেন। এটা তাড়াতাড়ি পকেট থেকে বার করুন, পকেট থেকে বের করার পর আপনারা যে কোনো জায়গায় স্ট্যান্ড করুন। হুম, ঠিক আছে, একদম। এই যে স্ট্যান্ড আছে, হুম, দেখি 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 আমি খুলে দিই। এই এটা বেশি যদি খোলাখুলি করো তাহলে এটা ভেঙে যাবে, বুঝছো? দুঃখের দিনের দরদিন নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা, তুমি আসবে জেনে জগৎবাসী। মাহফুজ।
আমি যাইতাম।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? একটা কমেন্ট করো না, একটা লাইক করো না। লাইভটা দেখতেছো, একটা লাইক করে যাও, চলে তুই যাবা, লাইভটা তো দেখবা না, এই জন্য বলছি যাওয়ার সময় একটা ক্লিক করে নাও, একটা কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলে চলে যাব। তাড়াতাড়ি কমেন্টটা দেখি। আজকে সবাই সবার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবো, যারা কমেন্ট করবেন তাদেরকে, যারা আমার সামনে পড়ে আমি তো সবাইকে সাবস্ক্রাইব করি, এই জন্য একটু ভালোবাসা পাইছি না, আরে একটু ভালোবাসা চাই। আপনারা কি দেবেন না ভালোবাসা বন্ধুরা? শীত করতেছে, জ্যাকেটটা পরে নেব এখন। ভাবছিলাম তো জ্যাকেটটা পরবো না, পরে নিতে হচ্ছে। হুম, চলে আসো সবাই, একটু গল্প করি। হুম, একটা বাঘের আর একটা গরুর গল্প করি বন্ধুরা। হুম, একটা গরু এক মাঠে খাবার খাচ্ছিল। বন থেকে একটা বাঘ বেরিয়ে এসে খিদার জ্বালায় গরুকে দৌড়াতে লাগলো। হুম, এই গল্পটা অনেক পরিচিত সবার, তারপরও বলছি। গরুটা কি করলো, বাঘকে দেখে দ্রুত দৌড়াতে লাগলো। দৌড়াতে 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 গিয়ে একটা খালে পড়ে গেল। সেই খালে হালকা পানি ছিল, সেখানে একটা জাপ দিল। হুম, জাপ দেওয়ার পর এই বাঘটা কি করলো, এই গরুর সাথে সাথে চাপ দিল। চাপ দেওয়ার পর গরুটা অর্ধেকখানি কাদার ভিতরে ঢুকে গেল। এই যে কাদার ভিতরে ঢুকছে গরুটা, তারপর এই বাঘটা যে লাফ দিছে, লাফ দেওয়ার পরে বাঘটাও কাদার ভিতরে ঢুকে গেছে, সবার অর্ধশত ঢুকে গেছে, দুজন দুই জায়গায়। বাঘটা বলছে, আরে ভাই, তুই আর লাফ দিবার জায়গা পাইলি না? হুম, বাঘটা বলল, গরুটা বলল, ভাই আমি তো লাফ দিছি, বুঝে শুনে লাফ দিছি, হ্যাঁ আমি তো লাফ দিছি এই জায়গায় যাতে তোমার হাত থেকে আমি রক্ষা পাই। বাঘটা বলল, আরে আমার হাত থেকে তো তুই রক্ষা পাবি না, কিভাবে পাবি? গরুটা হেসে হেসে বলল, আরে সবারই তো মালিক আছে, কিন্তু তোর তো মালিক নেই। আমার মালিক আছে, সন্ধ্যা চলে আসলে আমার মালিক আমাকে নিতে আসবে, কিন্তু তোকে তো কেউ নিতে আসবি না, তোর তো কোনো মালিক নেই। বাঘটা বলল, আরে বনের রাজা তো আমি, আমার আর মালিক থাকবে কেন?
আরো হেসে উঠলো গরুটা, বলল, এই জন্যই তো বলছি তুই হলি বোকা, তুই বনের রাজা হতে পারিস কিন্তু তোর রাজা আর কেউ নেই বলতে পারিস, কিন্তু আমার একটা মালিক আছে, সন্ধ্যা নেমে আসলেই আমাকে নিতে আসবে। হ্যাঁ, বাঘটা কিছু ভয় পেয়ে গেল। আরে গরু তো সত্য কথাই বলছে, ওর তো একটা মালিক আছে, ওর মালিকই সন্ধ্যার পরে এমনি নিয়ে যাবে, আমার কি হবে? সন্ধ্যা যখন ঘনিয়ে এলো, হুম, তখন গরুর কে খোঁজ করতে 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 সেই খালের ধারে চলে আসলো গরুর মালিক। হুম, আসার পর কি করলো, হাতে একটা লাঠি ছিল না, এই লাঠি হাতে নিয়ে খুঁজতে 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 খালের ধারে আসার পর দেখে গরু অর্ধেক শত গেড়ে আছে কাদার মাঝে, পাশে একটা বাঘও আছে। তখন লাঠি দিয়ে পিটিয়ে বাঘকে মেরে গরুকে নিয়ে চলে গেল। কি বন্ধুরা, কি বুঝতে পারলেন? কিছু তো বুঝলেন? সবারই তো মালিক আছে, আমাদেরও একজন মালিক আছেন ওই উপরে। হুম, আছে না, উপরে একজন মালিক আছে। সব শেষে আমরা সন্ধ্যা চলে আসলে এমনি যেতে হবে ওই জায়গায়। তার জন্য অহংকার নয়, ভালোবেসে সবাইকে ভালোবাসা দিয়ে যাও, ভালো কাজ করো, সবাই ভালো কাজ করে। হুম। দুই দিনের এই দুনিয়াতে সবাই আমরা মুসাফির। ও বাদে তুমি এগু ভাঙ্গি দিবা এবার। হুম। হিগু কিতা করছো বা নাপুজ? নবী কামলিওয়ালা তুমি আসবে জেনে মুশরাফি, লাগবে যে লারিও না বা তুমি লারিও না, তুমি সব কিছু রাখতে পারো। হুম,
দিয়াইতাম না দাদুর ওষুধ।
ও যাও দাদুর ওষুধ নিয়ে দাদুরে দিয়াও যাও। ডরাইবাই নি তুমি? হুম, ডরাইতে নাই, এলে দিও যাও। ঠান্ডা লাগে বন্ধুরা, পাওয়া ঠান্ডা লাগে, শীত তো, শীত চলে আসছে, কি করব। এই বন্ধুরা ভয় পাচ্ছ নাকি যে কানের দিকে কি ঢুকিয়ে দিচ্ছি না? এটা ঢুকাচ্ছি না, এটা হচ্ছে একটা মনিটর। এটা দিয়ে কি করি, এটা দিয়ে কানে একটি অংশ বন্ধ করে দিই, বুঝলে? এটা বন্ধ করে দিলাম, ওখানে বাতাস ঢুকবে না, এই জন্য বন্ধ করে দিলাম। এখানের বাতাস না ঢোকার কারণে ওইটা বন্ধ করে দিয়েছি। কি মাহফুজ চলে আসছো তুমি? আচ্ছা আসো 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 আসো, তোমাকে বন্ধুরা দেখতে চাচ্ছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। হুম, তোমার না দেখলে তারা লাইক কমেন্ট করা না। ও দেও আইছে মাহফুজ, এটা হচ্ছে ভাইরাল মাহফুজ, ওর ভিডিও গুলা কত মানুষ দেখছে। হুম, মাহফুজ কওছেন তোমার ভিডিও কতজন মানুষ দেখছেন? হুম, কছেন কছেন ও তারা এরা কও কতজন মানুষ দেখছেন তোমার ভিডিও? কই জানেন? ও একটা লাইক করো আমরা রে,
আমরা লাইক করে
ও আমরা লাইভ শেয়ার দেও,
লাইক শেয়ার দেও,
ও আমরা বালা বালা ভিডিও বানাইতাম, কমেন্ট করো।
বালা বালা কমেন্ট দেও, আর আমরা ভিডিও বানাইতাম।
হ্যাঁ হুম, ভিডিও বানাইতে, হ্যাঁ তারা কমেন্ট সুন্দর করে সুন্দর করে কমেন্ট করবা তারা, ঠিক আছে না? হুম,
আব্বা ইগো কিলা লাগাইলা?
এগো এইরকম ভাবে লাগে না, দেখে দেখে না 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 না, ইয়া এই জায়গায় দিবা, এটা মুড়া দিলে এটা লেগে যাবে। হম, দেখাচ্ছি দেখাচ্ছি, করো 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 এই যে তোমার কানটা ছোট, এই জন্য লাগতেছে না। এই যে, হ্যাঁ, বুঝতে পারলে বন্ধুরা এটা কি? হুম, এটা তুলে নিচ্ছি। এই বন্ধুরা, এই এই যে লাইভটা দেখতেছে একটা লাইক করে দাও না। হুম, অফলাইন লাইক it.
আব্বা কি লালাই?
দুঃখের দিনের দরদি নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা, তুমি আসবে জেনে সোনাতে।
আব্বা।
হুম।